দেনমোহর শোধ আছে কার কার হাত তোলেন তো? ও আমার বাপ তো হাত তুলছে না, আমার আব্বাও ধরা খাবে। হ্যাঁ আব্বা কত আপনার দেনমোহর কত দেওয়া লাগবে আপনার? দরকার হয় টাকা না থাকলে আমারে বলেন, আমি টাকা দেবো, এটা মারে দেওয়া লাগবে না। আমার আব্বার মনে হয় বাকি আছে, হাত তুলছে না কেন? বাকি নেই? ক টাকা? ঠিক আছে, তাহলে আমি জানতাম না। পাঁচ হাজার টাকা দেনমোহর হয় না। যারাই যা করেছেন সে যতটুকুই হোক দেওয়া লাগবে, দেওয়া লাগবে। হোসাইন পেছনে না, ও বিয়ে করার সময় মনে হয় সরাসরি দিয়ে দিয়েছিল, ও অল্প করেছে মনে হয় দুই হাজার, এক লাখ, একটু বেশি করা লাগবে যার যে সমর্থ আছে। আর একটা জিনিস এই দেশে একটা ভেজাল চলছে, এটাও বান্দার হক নষ্ট হওয়ার সামিল, এই যে বরযাত্রী যাওয়া। আমিও করেছিলাম এটা না বুঝে, আমার বরযাত্রী বেশি ছিল না, আট নয় জন। কিন্তু এখন যারা এই দেড়শো দুইশো মানুষ নিয়ে যাচ্ছেন মেয়ের বাড়িতে, না, এই বরযাত্রী খাওয়া জায়েজ নেই, অলিমা খাওয়া জায়েজ আছে। অলিমা হবে ছেলের বাড়ি না মেয়ের বাড়ি? বলেন বলেন। সম্মানিতা মা বোন যারা এসেছেন, বরযাত্রী আসবে এই বিয়ার, ও এমনি বাধ্য হয়ে বিয়ে করবে। আপনারা শক্ত হন, দেখেন ও বাধ্য হয়ে বিয়ে করবে, করবে না মানে ওর বাপ করবে। আপনারা শক্ত হবেন, বলবেন না কিসের বরযাত্রী, দরকার হয় আমরাই উল্টো করে মেয়ের বাড়ি থেকে আপনার বাড়ি যাব। কারণ নবীজি যত বিয়ে করেছিলেন বরযাত্রী না অলিমা? আরো জোরে বলেন। মাওলানা হোসাইনেরও দুই মেয়ে, আমারও তো তিন মেয়ে, এই জন্য বারবার অলিমার কথা বলছি যেন আমরা বেশি যাই না ভাই। এটা হাদিস, হক ইবাদত নষ্ট হচ্ছে এর দ্বারা। আশা করছি সামনে হাসি খুশি হোক আর পাগলামি করে হোক, কোন ছেলের বাবা এই কাজ করবেন না। আপনি নিজেও জাহান্নামে যাচ্ছেন হারাম খাবার খেয়ে, ওই বরযাত্রীগুলো হারাম খাবার খাওয়াচ্ছেন। কারণ মেয়ের বাবা তো আর ইচ্ছা করে আপনাকে খাওয়াচ্ছে না, বাধ্য হয়ে। এ কথা বলে না কেন? আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর একটা মেয়ে এত সুন্দর করে মানুষ করার পর কষ্ট করে আপনাকে দিচ্ছে, এরপরও দেড়শো মানুষ খাওয়ানো লাগবে মানে? আপনি এত বড় সালেম। বরযাত্রী গেছেন কারা কারা হাত তোলেন তো? ফকির। আমরা আর বরযাত্রীর সামনে যাব না, যে বিয়ে হোক যাব অলিমায়। কিসে যাব? হক ইবাদের ভেতরে সূরা নেসার ছত্রিশ নাম্বার আয়াত, পঁয়ত্রিশ নাম্বার আয়াত না ছত্রিশ, ছত্রিশ নাম্বার আয়াতে হক ইবাদের এখানে সিরিয়াল করা আছে। আপনার প্রতিবেশীরও হক আছে। আজ হাজারো মানুষ নামাজ পড়ে, রোজা করে, কিন্তু প্রতিবেশীর সাথে আচরণ খারাপ করে, তার হক আদায় করে না, এই লোকটা কিয়ামতে ধরা খাবে।
নবীজি বলেন, আমাকে জিবরাইল এত বেশি প্রতিবেশী সম্পর্কে কথা বলছিল, মনে হচ্ছে আমার জমি জায়গার ভাগ প্রতিবেশীকে দেওয়া লাগবে। অথচ অনেক মেয়ে আছে, অনেক পুরুষ আছে, প্রতিবেশীর সাথে ঝগড়া করে কথা বন্ধ করে দেয়। কথা বলে না কেন? আপনি ছাড় দেবেন প্রতিবেশীকে। দুনিয়ায় যদি কিছু নাও পান, কিয়ামতের ময়দানে প্রতিবেশীর এই ছাড়ের কারণে আল্লাহ পাক আপনাকে মাফ করে দেবেন। যারা জমি জায়গা ফাঁকি দেন, হক হক, এই যে জমি শরিক ফাঁকি দেওয়া, দুইটা ক্ষতি হবে আপনার। আমার বংশে আমি অনেককে পেয়েছি যারা শরিক ফাঁকি দিয়েছে, তাদের দুইটা ক্ষতি হয়ে গেছে। এক নম্বরে তাদের চেহারা নষ্ট হয়ে যাবে, দুই নম্বরে মরণের সময় তারা ঈমান পাবে না, বেঈমান হয়ে মারা যাবে। বোনের জমি ফাঁকি দিয়ে বসে আছেন, ভাইয়ের জমি ফাঁকি দিয়ে বসে আছেন, হজে যাবে, হজে যাওয়ার আগে ছেলের নামে ভালো ভালো জমি জায়গাগুলো সব লিখে দেয়, আর মেয়ের মাথায় হাত দিয়ে বলে, মা তোর জন্য দোয়া করে দিলাম। এটা একটা নির্ভেজাল শয়তান। এক কথা বলে না কেন? এইটা না, এইরকম যারা আছে, শরীক ফাঁকি দেওয়া যাবে। আরে ভাই, আল্লাহর সাথে সে একটা আছে, নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। তো হক করে বাদ এটা জীবনেও মাফ হবে না যতক্ষণ ওই লোকটা মাফ না করবে। বলেন, আগে মেয়ের জমি ফেরত দেন, এরপরে বলেন তোর জন্য দোয়া করলাম। কথা বলেন না কেন? সম্মানিত মা বোনেরা, স্বামীর হক আছে আপনার প্রতি, স্ত্রীর প্রতি আছে স্বামীর হক, স্বামীর প্রতি আছে স্ত্রীর হক। বিশ্বনবী জানিয়েছেন, ওই স্বামী আল্লাহর কাছে উত্তম স্বামী যে স্বামী তার স্ত্রীর কাছে উত্তম। আজ হাজারো পুরুষ মানুষ বাইরে অনেককে আমরা ভালো বলে দেখি, কিন্তু স্ত্রীর কাছে সে ভালো না। না, আমরা এমন চরিত্র যে আজকে থেকে অর্জন করার চেষ্টা করব, বাইরে যেমন আমাদের ভেতরেও যেমন ওই রকম হয়। কথা বলেন ঠিক কিনা? এটা তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, ইযা নাযারা ইলাইহা সাররাতুহু, স্বামী যখন বাইরে থেকে আসবে, মেয়েদের অভ্যাস, মেয়েদের আচরণ হবে স্বামীকে আনন্দ দেওয়া, হাসি মুখে কথা বলা, অভ্যর্থনা জানানো, সালাম দেওয়া। পরিবারে এখন সালাম তো উঠে গেছে, সালামের পরিবর্তে মুখ বন্ধ করে এমন অবস্থায় থাকে মনে হয় শয়তান ওকে চেপে ধরেছে। কোন মানুষ যদি পরিবারে ঢুকে সালাম দান করে, সারাদিন চব্বিশ ঘন্টায় যদি পঁচিশ বার সালাম দিতে পারে, ওই দিন মারা গেলেও শাহাদতের মরণ পাবে।
এ ছোট আমলটা জারি করেন আজকে থেকে। আমি সহ যারা এসেছি, পরিবারস্থ লোক হোক, বাইরের লোক হোক, ছেলে হোক, মেয়ে হোক, বেটার বউ হোক, সালাম কি দেওয়া লাগবে? আরো জোরে বলেন। এই জন্য স্বামী আসলে আগে সালাম দেবেন। দুই নাম্বার, ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে নিজেকে হেফাজত করে রাখবেন। স্বামী বাইরে গেলে অনেকে দেবরের সাথে লাইন করে, এই ঝিনাইদহ নেই। এই যে মোবাইলে কথা বলে মেয়েরা, কি আওয়াজে কথা বলবে, এই আওয়াজ পর্যন্ত আল্লাহ কোরআনে দিয়েছেন। সূরা আহজাব বাইশ নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনের বত্রিশ নাম্বার আয়াতের তাফসীর পড়ে নেবেন। মেয়েরা যারা এসেছেন, সূরা আহজাব বত্রিশ নাম্বার আয়াত, তাফসিরে খাজেন, তাফসিরে ইবনে কাসির কিনে দেখবেন, বাংলায় লেখা আছে। আপনি মোবাইলে, ফোনে, ফ্যাক্সে কিভাবে আওয়াজ দিয়ে কথা বলবেন, এ আওয়াজ পর্যন্ত আল্লাহ কোরআনে দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর চোদ্দ জন পুরুষের সাথে আপনি কথা বলতে পারবেন ফ্রি মাইন্ডে। কয়জন বলেন বলেন? এক নাম্বার আপনার বাবা, দুই নাম্বার আপনার আপন ভাই, ওই খালা তো ভাই, মামা তো ভাই না। তিন নম্বরে আপনার ছেলে, চার নম্বরে আপনার মেয়ের যে জামাই আছে, মেয়ের জামাই। মেয়ের জামাই কি বলে? না না, মেয়ের স্বামী, এই শাশুড়ির কি হয়? জামাই হয়। এদিকে স্বামী বলে, ওই রংপুরের লাইনে একটু ঝামেলা, ওরা জামাই বলে শেষে উল্টিয়ে যায় না। এরকম চোদ্দ জন আছে, আপন ভাইয়ের ছেলে, আপন বোনের ছেলে, এরকম চোদ্দ জন। সূরা নেসার ভেতরে একুশ নাম্বার আয়াতের তাফসিরে আছে। এই চোদ্দ জন পুরুষের সাথে আপনি খোলামেলা দেখা করতে পারবেন। খোলামেলা মানে কি? শুধু মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে আবার পুরা শরীর ঢেকে রাখা লাগবে। এই জন্য মেয়েরা যারা এসেছেন এখানে, ইসলামী মাইন্ডের যারা আছেন, শাড়ি পরা বাদ দিয়ে দেবেন। শাড়ি পরলে পর্দা আদায় হয় না। আপনি সালোয়ার কামিজ বানাবেন। কি কথা বলছেন না কেন? আর এই যে হেজাব আছে মাথার, পুরা মাথা দিয়ে, বুক দিয়ে, পিঠ দিয়ে ঢেকে যায়, একটু বড়, এটা দিয়ে নামাজও হবে, পর্দার মতো ফরজ বিধানও আদায় হয়ে যাবে। হঠাৎ করে কারো সামনে পড়লে আপনার যেন পর্দা লঙ্ঘন না হয়, এই জন্য আজকে থেকে শাড়ি মাইনাস, শাড়ি ডিলিট করে দেবেন, এখন থেকে সালোয়ার কামিজ বানাবেন, ঠিক আছে? আমি মদিনার মিউজিয়ামে গিয়েছিলাম, হযরতে ফাতিমাতুজ জোহরার পোশাক ওখানে একটা আছে, ওনার কি জানি না, কিন্তু ওইটা এখন দেখায়। এই যে এত পর্যন্ত হাত, একেবারে পা পর্যন্ত লম্বা, আপনার ভেতরে ব্লাউজ থাকবে, নিচে ছায়া থাকবে, পায়জামা থাকবে। আশা করছি এই, এই বিষয়গুলো সামনে থেকে মেয়েদের এটা ইবাদত। এটা কি বলেন তো? আমরা মনে করি শুধু নামাজ পড়া, রোজা রাখা আর বোরকা বোরকা পরা ইবাদত না, এইটাও ইবাদত। স্বামী বাইরে গেলে নিজেকে হেফাজতে রাখবেন, স্বামীর সম্পদ, স্বামীর সন্তান, স্বামীকে না বলে আপনি ফকিরকে দানও করতে পারবেন না। আর আপনি স্বামীকে না বলে চুরি করে দোলা ভাইকে দিয়ে দিচ্ছেন, বলেন সুবহানাল্লাহ।
তিন নম্বরে ওয়াতুইনু আলা দীনি জাওজাতিহা, স্বামী যদি বাইরে থাকে দ্বীনের কাজে, ইসলামের কাজে, মানবতার কাজে তাকে সাহায্য করবেন, উদ্বুদ্ধ করবেন, সময় দেবেন, ছাড় দেবেন। এক কথা বলেন কেন? আপনার স্বামী বাইরে মানুষের জন্য কাজ করে বেড়ায়, দ্বীনের প্রচার করে, দ্বীন প্রচারের জন্য কাজ করে, আপনি শুধু বাড়িতে বসে তাকে একটু ছাড় দেন, বাড়ি বসে বসে আপনি ওই কাজের সওয়াব পেয়ে যাবেন। এই জন্য সুস্থ অবস্থায় যদি আমরা ইবাদত বন্দেগী গুলো করি, অসুস্থ হয়ে গেলে ওই ইবাদতের সওয়াব আল্লাহ জারি করে রাখবে, বন্ধ করবে না। জোরে বলেন আল্লাহু আকবার। চার নম্বরে স্বামী যদি আপনাকে কোনো জায়েজ কাজের হুকুম করে, জীবন থাকতে আপনাকে মানা লাগবে। আল্লাহ আপনাকে তৌফিক দিন, বলেন আমিন। কি এটা কি ঠিক আছে? এটা এখানে লিখেছেন আপনারা সম্মানিত মেহমান সালাম বাদ, মহিলারা ইসলামী আন্দোলন করতে পারবে কিনা? কি পারবে না মানে ফরজ, নারী পুরুষ প্রত্যেকের জন্য দিন কায়েমের চেষ্টা করা ফরজ, কিন্তু ক্ষেত্র হবে আলাদা। মেয়েদের ক্ষেত্র মেয়েদের ভেতরে, পুরুষের ক্ষেত্র পুরুষদের ভেতরে। কথা বুঝতেছেন? কিন্তু দিন কায়েম করা এই জমিনে নামাজের মতো রোজার মতো এটা ফরজ। এটা না হলে আপনি নামাজও সঠিকভাবে পড়তে পারবেন না, এটা না হলে রোজাও আপনি ঠিক মতো রাখতে পারবেন না। এজন্য নারী হোক পুরুষ হোক স্ব স্ব জায়গায় থেকে দিনের কাজ করা ফরজ, ফরজ এবং ফরজ। আমাদের ছাড় দেওয়ার মন মানসিকতা স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে আল্লাহ যেন দান করে দেয়। আর মাঝে মাঝে এই দোয়াটা জারি রাখবেন, সূরা ফুরকানের চুয়াত্তর নাম্বার আয়াত, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বলেন আল্লাহু আকবার। এটা পরীক্ষিত দোয়া। যদি আপনি এই দোয়াটা একাধারে তিন মাস পর্যন্ত পড়তে পারেন প্রতিনিয়ত নামাজের পর, বলা হচ্ছে আল্লাহ তুমি আমাকে একটা নেককার স্ত্রী দাও, সন্তানগুলো এমন ভাবে তৈরি করে দাও যাদের দেখলে আমার চোখ জুড়িয়ে যায়। এটা তো কোরআনের আয়াত, আল্লাহ নিজে আয়াতটা বানিয়েছেন। আমরা যেন আজকে থেকে পারিবারিক জীবনে আয়াতটা পড়ি, বলেন আমিন। এজন্য হক মেয়েদের যে চারটা বললাম, যদি মেয়েরা এই চারটা হক পরিবারে আদায় করে, জান্নাতের আটটা দরজা আল্লাহ মেয়েদের জন্য খোলা রাখবেন, বলেন সুবহানাল্লাহ। রব সম্পর্কে আলোচনার জন্য আমি বসেছিলাম, আপনারা সময়টা মানে দেরি হয়ে গেছে। আগামীতে এই জোড়াদা স্কুলে, হাই স্কুল জোড়াদা, এবং এর পাশের গ্রাম কি যেন রাম, হ্যাঁ রামদিয়া না, ওই যে ডাক্তার নজরুল সাহেব নিয়েছে কাজী কাজীপুর, ওখানে আমি আসবো, সামনে আসলে ওই জায়গায় রাতের বেলা ওখানে কথা বলবো ইনশাল্লাহ। আর আজকে মাহফিল আছে, আমার সাথে জেলে ছিলেন মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব, বারো বছর তিনি জেল খেটেছেন। উনি আসবে আপনাদের হরিণাকুণ্ড উপজেলা ফুটবল ময়দানে আজকে মনে হয়, আজকে অবশ্যই যাবেন। খুব ভালো আলেম, যদিও উল্টাপাল্টা মামলা দিয়ে তার জীবনটা নষ্ট করে দিয়েছে সরকার। ওখানে যাবেন, কথা শুনবেন মুফতি জসিমউদ্দিন সাহেবের, আমার সালাম পৌঁছাবেন ওখানে। আমি মনে হয় আজকে আর চালাতে পারছি না, কারণ আর দুই তিন মিনিট পরে আজান হবে। এখানে নামাজ যারা পড়বেন আশপাশে পড়ে নেন। আমার রাত্রে মাহফিল আছে শৈলকুপা বাজারে, ওখানে যাওয়ার দাওয়াত দিলাম। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাত বসে করেন, যারা মায়েরা এসেছেন, বোনেরা এসেছেন, ভাইরা বাবারা একটু মোনাজাতটা বসে করেন। কয়েক মিনিট আমরা মোনাজাত করব, বসেন। আর দিনের বেলা এভাবে আর তাফসীর মাহফিল দেবেন না, আমাদের আয়াত শেষ হয় না, আলোচনা গোছানো যায় না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বুল আলামিন বড় আশা নিয়ে কষ্ট স্বীকার করে যারা এসেছিল, আমরা যেভাবে আরম্ভ করেছিলাম ঘন্টার পরে ঘন্টায় কোরআনের কথা শোনা দরকার ছিল, সময় না থাকার কারণে মাগরিবের নামাজ ফরজ, এই জন্য আমরা শেষ করে দিয়েছি। যতটুকুই বললাম, আল্লাহ তুমি আমাদেরকে মেনে চলার তৌফিক দাও। হক বলে বাদ যেটা হক অধিকার সম্পর্কে আমাদের সচেতন হওয়ার সুযোগ দাও। দুনিয়ার জীবনে যেন প্রত্যেকের হক আমরা আদায় করতে পারি সেই সুযোগ করে দাও। এ মাহফিলের আয়োজন করেছে, দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আল্লাহ তাআলা কোরআনের জন্য যাকে যারা টাকা পয়সা খরচ করে টাকার হিসাব দেওয়া লাগে না, যে যেইভাবে এগিয়েছে এই মাহফিলের জন্য সৌন্দর্য বর্ধনে।